তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো, এখানে সাধারণ জ্ঞানের লিখিত অংশে একটি প্রশ্ন এসেছিল যে ট্রানজিট আর করিডোর কি, বা এদের মধ্যে পার্থক্য কী, অথবা ট্রানজিট বলতে কি বুঝো, করিডোর বলতে কি বুঝো। তো বিষয়টি আমি ক্লিয়ার করতেছি। মূলত প্রথমে আমরা যদি বলি ট্রানজিট কি, ট্রানজিট হচ্ছে একটি দেশ যখন আরেকটি দেশের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্যদ্রব্য পাঠাবে অথবা আমদানি রপ্তানি করবে, তখন সেটি হবে ট্রানজিট। যদি আমরা বলি, যদি ভারত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে নেপাল, ভুটান কিংবা মায়ানমারে ভারতের পণ্য তারা পৌঁছায় দেয়, তাহলে যেহেতু বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারত তাদের পণ্যদ্রব্য নেপাল, ভুটান কিংবা মায়ানমারে পৌঁছালো, অতএব ভারত বাংলাদেশের কাছ থেকে ট্রানজিট সুবিধা গ্রহণ করলো এবং বাংলাদেশ ভারতকে ট্রানজিট সুবিধা প্রদান করলো। এটি মূলত হচ্ছে ট্রানজিট। এবং আমরা করিডোর বলতে বুঝবো একটি স্বাধীন দেশের এক ভূখণ্ড থেকে আরেক ভূখণ্ডে কিংবা এক অংশ থেকে আরেক অংশে পৌঁছাতে গেলে অন্য কোনো দেশের যদি ভূখণ্ড অতিক্রম করে যেতে হয়, তাহলে সেই ভূখণ্ডটুকু হবে করিডোর। যেমন বাংলাদেশের মধ্যে লালমনিরহাট 3 বিঘা করিডোর রয়েছে। এই লালমনিরহাট 3 বিঘা করিডোরে মূলত বাংলাদেশের এক অংশ থেকে আরেক অংশে যেতে গেলে ভারতের কিছু সীমানা অতিক্রম করে যেতে হয়, সুতরাং সেই সীমানাটুকুকে আমরা করিডোর বলবো। আশা করা যায় ট্রানজিট কি, করিডোর কি, এই ধারণা তোমাদের ক্লিয়ার হয়েছে। তোমরা ঠিকভাবে লিখতে পারছো কি পারছো না, সেটা এখন তোমরা নিজেই বুঝতে পারতেছো। ধন্যবাদ।